ছোটবেলার স্কুল জীবনের সেই আলু কাবলির কথা মনে আছে? আমি তো আমার স্কুলটাকে ভীষণ মিস করছি। আর আজ আমি সেই স্কুল জীবনের আলু কাবলিটাই বাড়িতে খুব সহজেই বানিয়ে নেব। চলো তাহলে সেটা দেখে নেওয়া যাক। তার জন্যই দেখো আমি আলু, ছোলা, মটর তিনটেই ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে খুব সুন্দরভাবে আমি উপকরণগুলোকে পরপর সাজিয়ে নিয়েছি। আর এইবার কিন্তু আমরা আলু কাবলিটাকে ভালো মতন মেখে নেব। তার আগে তোমাদের সাথে একটা স্পেশাল মশলা শেয়ার করি, যেটা আমি জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। তারপরে এই স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম। আলু কাবলি বানানোর জন্য প্রথমেই কিন্তু আমরা আলুগুলোকে পিস পিস করে এইভাবে কেটে নেব। এইবার আলু কাটতে কাটতে তোমাদের সাথে একটু শাউট আউটটা শেয়ার করা যাক। মীনাক্ষী চক্রবর্তী আমাকে কমেন্ট করেছে, আমি আসাম থেকে দেখছি, খুব ভালো লাগলো তোমার পনির মশলা, thank you so much. Dipankar Chakraborty, Samita Mishra and Dolly Chakraborty আমাকে কমেন্ট করেছে। সামিতা মিশ্র বলেছে দারুণ, আমি চুঁচুড়া থেকে দেখছি। আর ডলি চক্রবর্তী বলেছে আমি গড়িয়া থেকে দেখছি। Thanks all আমাকে এতটা সাপোর্ট করার জন্য। ফেসবুকে যে কাবলি ছোলার রেসিপি অ্যান্ড পনির মশলার রেসিপিটা ভাইরাল যাবে সেটা কিন্তু আমি আগে থেকে কল্পনা করিনি। বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আমাকে কমেন্ট করছে, তারা আমার ভিডিও দেখছে, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওনা। চলো এবার দেখে নিয়ে আমি কিন্তু আলুর মধ্যে এই ছোলার মটরগুলো দিয়ে দিলাম। তারপরেই দেখো কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দেব টমেটো। টমেটো কুচি দিয়ে আমি কিন্তু পরপর সব উপকরণগুলো দিয়ে দেবো। যেমন আমি আগে থেকেই কিন্তু পেঁয়াজ, টমেটো, গাজর আর শসা কিন্তু কুচিয়ে রেখেছিলাম। এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গাজর কুচি। গাজর কুচি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো শসা কুচি। শসা কুচি দেওয়ার পর আমরা কিন্তু এর মধ্যে ওই স্পেশাল মশলাটা দিয়ে দেবো। আর স্পেশাল মশলাটা কিভাবে তৈরি করেছি সেটা আমি তোমাদের আগেও বললাম, তাও একবার রিপিট করে দিই। জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়ে এই স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম। আর এই স্পেশাল মশলাটা ছাড়া আলু কাবলি কিন্তু একদম অসম্পূর্ণ। তারপরেই দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর একটু দিলাম চাট মশলা। চাট মশলাটা আমি এটাকে আরও বেশি স্পাইসি মুখরোচক করার জন্যই দিয়েছি, তোমরা চাইলে এটাকে স্কিপও করে যেতে পারো। ও হ্যাঁ, আমি কিন্তু লঙ্কা কুচি দিতে একদম ভুলে গেছিলাম, তাই দেখো এটাকে কিন্তু আমি চাট মশলা দেওয়ার পরেই দিয়েছি। লঙ্কা কুচি দেওয়ার পর আমি আলু কাবলিটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। আরও কয়েকটা শাউট আউট দেখে নিয়ে চলো। সোমা রয় চৌধুরী কমেন্ট করেছে খুব ভালো রেসিপি, ট্রাই করব, আমি কলকাতার যাদবপুর থেকে। নীলিমা ঘোষ কমেন্ট করেছে দারুণ লাগছে দেখতে, খেতেও ভালো লাগবে আশা করি, অশোকনগর থেকে বলছি। অ্যান্ড আরও অনেকে কমেন্ট করেছে। সো দেখো আমি এরপর আলু কাবলির উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, এটা দিলে কিন্তু আরও খেতে মুখরোচক লাগবে। সো তারপর দিয়ে দিচ্ছি দেখো লেবুর রস। লেবুর রস দেওয়ার পর আমরা আরেকটু ভালো মতন এটাকে মেখে নেব। ফেসবুকে তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, ইভেন ইউটিউবেও কিন্তু অনেকে নতুন নতুন কমেন্ট করছো, তাই বলছি নেক্সট ভিডিওতে আমি ইউটিউবে শাউট আউট রাখবো। সো বন্ধুরা, প্রতিবারের মতো এবারেও বলছি আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও আমাকে। আর নেক্সট তোমরা কোন রান্নার রেসিপি মিঠাই কুকিং সিরিজে দেখতে চাও সেটাও কিন্তু আমাকে বলবে। আর আরেকটা প্রশ্ন আমি আজকেও তোমাদের কাছে রাখলাম, নতুন যারা আমার ভিডিও দেখবে তারা অবশ্যই বলে যাবে তোমাদের বাড়িটা কোথায়। আমার বাড়ি তো মালদায়, আমি মালদা থেকেই ভিডিও বানাচ্ছি আপাতত, কিন্তু ভবিষ্যতে আমি কলকাতায় চলে যাব।
আর এই দেখো বন্ধুরা, আমাদের স্পেশাল আলু কাবলি একদম রেডি। এই আলু কাবলি কিন্তু সেই স্কুল জীবনের আলু কাবলি, হ্যাঁ, যেটা আমরা স্কুলের ক্যান্টিন থেকে খেতাম। বলতে পারো দু টাকা থেকে পাঁচ টাকাই দাম ছিল এই আলু কাবলি। যাই হোক বন্ধুরা, কার কার আলু কাবলি ফেভারিট তারা একবার কমেন্ট সেকশনে হাই লিখে যাবে। ওকে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু আমার নতুন চ্যানেলে মানে মিঠাই কুকিং সিরিজের সাথে অবশ্যই জুড়ে থাকবে। আর এই চ্যানেলের সমস্ত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না, আর বেল আইকনটি টুং করে বাজিয়ে দিবে। টাটা!